এসোসিয়েশন অব এক্স জেসিডি চুয়েটের জুলাই আন্দোলনের আহতদের সম্মাননা প্রদান ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। শনিবার বাইশ মার্চ বিকেলে নগরের ষোলো সরস্ত এলজিডি মিলনায়তনে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম city corporation mayor doctor Sadat Hossain. এসোসিয়েশন অব এক্স জেসিডি চুয়েটের সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলামের সভাপতিত্বে যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার আতিকুজ্জামান বিল্লা ও ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার নুরুল করিম। পিডিবির সাবেক প্রধান প্রকৌশলী ইঞ্জিনিয়ার ইকবাল করিম, ইঞ্জিনিয়ার এটিএম তানভীরুল ইসলাম তমাল। উপস্থিত ছিলেন এসোসিয়েশন অব এক্স জেসিডি চুয়েটের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আফজাল হোসেন সবুজ, আইইবি চট্টগ্রামের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, সাবেক সাধারণ সম্পাদক ইয়াকুব সিরাজউদ্দৌলা সোহেল।
سيدنا محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم. ربي ولم يكن له كفوا احد. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد. السلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله عليك. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.